আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ইজিভাবে বিকাশটা ক্লোন করবেন, তবে কোনো ক্রাশ করবে না, ঠিক আছে? সেজন্য কি করতে হবে, প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে বিকাশটা আপনার ইনস্টল করে নিতে হবে। সরি, প্লে স্টোর প্লে স্টোরে যাওয়ার পরে আপনার এখানে প্রথমে আপনার এখান থেকে আমি ফুল সেট আপ আজকে দেখাবো, ঠিক আছে? একদম full set up A to Z, যা যা সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে। প্রথমে জিমেলে চাপ দিবেন। জিমেলে চাপ দেওয়ার পরে প্লে প্রোটেক্টে যাবেন, সিটিংয়ে যাবেন। এখান থেকে এটা চালু থাকতে পারে, এটা অফ করে দিবেন, ঠিক আছে? এগুলো চালু থাকতে পারে, অফ করে দিবেন। এই যে আপনাদের এইভাবে থাকতে পারে, এই যে চালু থাকতে পারে, এইভাবে এগুলো অফ করে দিবেন, ঠিক আছে? টার্ন অফে ক্লিক করে হ্যাঁ এখান থেকে অফ করে দিবেন। এক নাম্বার কাজ হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, আমি অফ করে দিলাম। দুই নাম্বার কাজ হচ্ছে কি, দুই নাম্বার কাজ হচ্ছে এখান থেকে বিকাশটা ডাউনলোড করে নেবেন আপনারা, ঠিক আছে? প্লে স্টোর ভার্সন, কোনো ধরনের ইয়ে ভার্সন লাগবে না, ঠিক আছে? আমি যে প্লে স্টোর ভার্সনটা আমি ইনস্টল করে নিলাম, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সন। এটা ভার্সন হচ্ছে সিক্স পয়েন্ট কত জানি, six point nine point zero, ঠিক আছে? তো আমি প্লে স্টোর ভার্সন ইউজ করলাম। তারপরে আমাদের এই যে mz clone, mz cloner অ্যাপসটা লাগবে, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে এটা। তো এটাতেও কিছু কাজ আছে, এটা আমি দিয়ে দিব, যারা আমার কাছ থেকে নেবেন কিনা পেডভাবে তাদেরকে আমি দিয়ে দিব। এখানে সার্চ দিয়ে ধরবেন, তারপরে আপনাদের অ্যাপস ইনফো লেখা থাকতে পারে অথবা আইয়ের মতো একটা অপশন থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা পারমিশনে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু লক্ষণীয় একটা বিষয় আছে, দেখবেন অনেকের ফোনে যে এস এম এস পারমিশনটা অ্যালাউ হয় না, এগুলো কীভাবে অ্যালাউ করতে হয় এটা আমি দেখাই দিব। এখান থেকে এস এম এস পারমিশনটা অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এস এম এস পারমিশনটা অ্যালাউ দিব, আর বাকিগুলা অ্যালাউ না দিলেও চলবে। যখন বিকাশ লগ ইন করবেন তখন অটোমেটিক লগ মানে অ্যালাউ হয়ে যাবে। তো আমার এগুলা শেষ, এইটার কাজ শেষ। ক্লোন ক্লোন অ্যাপসে শুধু এস এম এস পারমিশনটা অ্যালাউ দিলেই হবে। তারপরে কী করবো আমরা, এই যে আমি একটা অ্যাপস দিব, হ্যাঁ, এটা একটা বিকাশ অ্যাপস, ঠিক আছে? তো এই বিকাশ অ্যাপসেরও সেমভাবে সার্চ দিয়ে ধরবেন, অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপস ইনফোতে গিয়ে পারমিশনে গিয়ে এস এম এস পারমিশনটা অ্যালাউ করতে হবে। তো আমি পারমিশনে গেলাম, তো দেখেন এস এম এস পারমিশনটা আমি অ্যালাউ করতে চাচ্ছি কিন্তু অ্যালাউ হচ্ছে না, ঠিক আছে? এটা ইয়ে হয়ে রয়েছে, ড্যামেজ হয়ে রয়েছে। তো এটা কীভাবে অ্যালাউ করবেন, এটা অ্যালাউ করার জন্য আপনারা ব্যাক দিবেন, ব্যাক দিবেন। তারপরে দেখেন এখানে দেখেন উপরে একটা থ্রি ডট আছে, এই যে এটা, এই যে দেখছেন, এই যে এখানে লেখা আছে allow restricted setting, allow restricted সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এটা অ্যালাউ করে দিবেন। আপনার পিন চাইতে পারে, পিন দিয়ে দিবেন, ঠিক আছে? অ্যালাউ হয়ে গেলে এখন আপনি যদি পারমিশনে যাই, এটা আপনাদের কিন্তু নিচেও থাকতে পারে, এটা আপনারা দেখে নেবেন। এস এম এস পারমিশনটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন এখন অ্যালাউ হয়ে গেছে, আর কিছু করতে হবে না এখান থেকে। আর এই যে এটা যদি অ্যালাউ থাকে এটা অফ করে দিবেন, ঠিক আছে?
আজকে কিন্তু ফুল প্রসেস দেখাবো, যার যা সমস্যা আছে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে তারপরে আমরা কি করব, আমরা উপর থেকে শাটারটা টান দিব। শাটারটা টান দিয়ে দেখবো লোকেশন পারমিশন চালু আছে কিনা। যদি লোকেশন পারমিশনটা চালু থাকে সেক্ষেত্রে আমরা অফ করে দিব। এই যে দেখেন এখানে আমার লোকেশন পারমিশন আপনাদের চালু থাকতে পারে, এটা অফ করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কাজ। আর এখানটা ক্লোজ দিলাম। আর ওই যে এই দুইটা অ্যাপস, যে বিকাশ অ্যাপস দিব, ওই বিকাশ অ্যাপসের যদি আপনারা বা ক্লোন অ্যাপসের যদি লোকেশন পারমিশন চালু থাকে অফ করে দিবেন পারমিশনে গিয়ে, ঠিক আছে। তারপরে আমরা এখন যদি আমি যদি এই অ্যাপসটা দিয়ে যদি আমি ক্লোন করি তাহলে দেখেন অতি সহজে ক্লোন হয়ে যাবে। আমি কিন্তু এস এম এস পারমিশন দিয়ে দিছি, অ্যালাউ চাইবে অ্যালাউ দিবেন, অ্যালাউ দিবেন। এটা কিন্তু bkash clone করছি আমি, এই অ্যাপসটা আপনারা দিয়ে দিব। এটা একটা বিকাশ অ্যাপসই, বিকাশ অ্যাপসের আইকনটা চেঞ্জ করে দিছি। তো দেখেন একটু অপেক্ষা করেন, আমি কিন্তু লাইভে দেখাইতেছি, কোনো ধরনের ইয়ে রাখতেছি না। এই যে যেগুলো অ্যালাউ চাই অ্যালাউ, শুধু লোকেশন পারমিশনটা শুধু don't allow দিবেন। এই যে এই ধরনের লোকেশন যখন আসবে এটা নিচেরটা, একদম নিচেরটা যখন don't allow লেখা আছে don't allow click করবেন। তারপরে আমি আমার নাম্বারটা আমি তুলে দিচ্ছি। এখানে আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের নাম্বার তুলবেন, যে নাম্বারটা ক্লোন করবেন। অবশ্যই আপনারা এখানে সিম কিন্তু ঢুকায় রাখতে হবে, সিম টুতে ঢুকায় রাখবেন। সিম টু যেটা আছে এটা ক্লোন করবেন, ঠিক আছে। তো আমি একটা ক্লোন করে নিচ্ছি এখান থেকে। দেখেন আমি আমার নাম্বারটা দিলাম, এখানে ওটিপিটা চলে আসবে। আমি যেহেতু S M S permission allow করে দিয়েছি দুইটা অ্যাপসের, এখন কিন্তু এস এম এস কিন্তু ওটু অ্যালাউ নিয়ে নিবে, ঠিক আছে। একদম লাইভ প্রুফ কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ। আপনারা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, একদম ফুলটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এই যে এস এম এস আসছে, আমি অ্যালাউ দিয়ে দিলাম, আমার পিনটা দিয়ে দিলাম। এখানে আমার নাম লিখতে পারে আপনারা, আপনারা আপনাদের নাম লেখেন। আমি আমার নাম লিখে দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম। এই যে দেখেন খুব সুন্দর লগ ইন হয়ে গেছে। কিন্তু এখন যদি আমি লগ আউট দেই, এই যে দেখেন আমি লগ আউট দিলাম, আবার যদি লগ ইন দেই, দেখেন একদম ইজিভাবে এখন হচ্ছে। অনেকে বলতে পারেন ভাই লগ লগ আউট দিলে পরে তো লগ ইন দিলে মানে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে। আচ্ছা গেল এক ধাপ। এখন বলতে পারেন ভাই আমরা এটা ক্লোন করবো কিভাবে, এটা ক্লোন করার জন্য কিভাবে ক্লোন করবেন আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু একদম পেড ভিডিও, হ্যাঁ এটা আমার পেড ভিডিও, আর যারা আমার কাছ থেকে টাকা দিয়ে কিনবেন শুধু তাদের জন্য, ঠিক আছে। এটা ইউটিউবে দিব না। তারপরে কি করবো আমরা, এটা ক্লোন করবো। এই যে অ্যাপসটা, বিকাশ অ্যাপসটা, এটা আমরা ক্লোন করবো। এই জন্য আমরা এপিকে এডিটরে ঢুকবো। এপিকে এডিটরে ঢুকলাম, ঢোকার পরে যে দেখেন দুই নাম্বার, দেখেন দুই নাম্বার আছে ইনস্টল অ্যাপ, ইনস্টল অ্যাপ, দুই নাম্বারে আমরা ক্লিক করব।
তো আমাদের ইনস্টলের নাম ছিল কি, এটার নাম ছিল বিকাশ টেস্ট ওয়ান। হ্যাঁ, বিকাশ টেস্ট ওয়ান, এই যে এখানে দেখেন বিকাশ টেস্ট ওয়ান, ওইটার আমরা মুড করব, মানে এটার আমরা ইয়ে করবো আর কি, চেঞ্জ করে করে ক্লোন করব। তো যদি আপনারা তো খুঁজে না পান, এখানে সার্চ দিলেই হবে বিকাশ টেস্ট ওয়ান। আচ্ছা, আমি যেহেতু ফাইল এখানে পাইছি, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন তিন নাম্বার একটা অপশন আছে, কমন এডিট। কমন এডিট, আমরা কমন এডিটে ঢুকবো। কমন এডিটে ঢুকে আমরা এখানে বিকাশ টেস্ট ওয়ান আছে, আমরা টেস্ট টু দিব, অথবা আপনি আপনার ইচ্ছা মতো নাম দিবেন, নামটা চেঞ্জ করে নেবেন। যতটা ক্লোন করবেন প্রত্যেকটাতে চেঞ্জ করবেন। আর এখানে দেখেন আছে, যেমন এখানে যে প্যাকেজ নেমটা আছে এটা একটু চেঞ্জ করে নেবেন, যেটুকু আছে সেটুকু থাকবে, লাস্টে একটা অক্ষর বা দুইটা অক্ষর লাগাই দিবেন। তবে প্রত্যেকবার একটা একটা চেঞ্জ করবেন, মানে সেমভাবে দিবেন না। যখন আর একটা করবেন, যেমন আমি দিলাম এম জেড, পরে দিব এম ওয়াই, এম সি, মানে চেঞ্জ করে করে দিতে হবে। যতটা ক্লোন করবেন প্রত্যেকটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না, শুধু এই দুইটাতেই কাজ করবেন, ঠিক আছে? তারপরে আমরা কি করবো, এখানে নিচে দেখেন সেভ আছে, সেভ লেখা আছে, সেভ আপনার সেভে দিবেন। সেভে দিলে পরে একটু অপেক্ষা করবেন, ইনস্টল লেখা আসছে, দেখেন নিচে দেখেন ইনস্টল লেখা আসছে, ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পরে আবার ইনস্টলে ক্লিক করবেন। তো দেখেন ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি ডান দিলাম, এখন আমি ক্লোজ করে বের হয়ে গেলাম, ঠিক আছে? আমার কাজ শেষ। এখানে এই যে দেখেন বিকাশ টেস্ট টু একটা চলে আসছে। ওইটা আমরা সেমভাবে আমরা ওইটাতে যেভাবে পারমিশন দিয়েছিলাম সেমভাবে আমরা আবার পারমিশন দিয়ে দেবো। এস এম এস পারমিশনটা অ্যালাউ করবো। অ্যালাউ করতে হলে কী হবে, প্রথমে রেস্ট্রিক্টটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ রেস্ট্রিক্ট সিটিং, এটা আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে তারপর আমরা পারমিশনে যাব। পারমিশনে যাওয়ার পরে নিচে দেখেন এস এম এস আছে, এস এম এসটা আমরা অ্যালাউ করে দিব। এখন এখানে আমি আর একটা ক্লোন করতে পারবো, ঠিক আছে? আর একটা ক্লোন করতেছি, দেখেন আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন টুতে আমি ঢুকলাম। এখন বিকাশ টেস্ট টু, টেস্ট টুতে এখন আমি ঢুকবো, ঠিক আছে? টেস্ট টুতে আমি ক্লিক করে দিলাম। আমার কিন্তু সব ধরনের এস এম এস পারমিশন টারমিশন সবগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আমার আর একটা নাম্বার তুলে দিচ্ছি। এখানে তুলে দেওয়ার পরে আমি পরবর্তীতে ক্লিক করলাম। সেম আগে যেভাবে লগ ইন করছি সেমভাবে আমি লগ ইন করতেছি। এই যে অ্যালাউ আসছে, অ্যালাউ দিলাম। আমি আমার ফিন দিয়ে লগ ইন করলাম। এখানে আপনার নাম দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো দেখেন এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তো আমি লগ আউট করতেছি, আবার লগ ইন দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন স্মুথলি ভাবে লগ ইন হচ্ছে, ঠিক আছে?
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। আর তারপরে যদি কোনো সময় আমি আছি ইনশাল্লাহ যতটুকু পারি সমাধান করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।